হ্যালো আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন তো চলে এসেছি সন্ধ্যায় শুনে আর রাত হয়ে গেছে সন্ধ্যা নাই আপনাকে আই কিউ নিউ টেন সেল পোস্ট নিয়ে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা নেওয়ার জন্য নারায়ণ কোন জায়গা থেকে আসছে যেন কেরানিগঞ্জ থেকে আসছে এই ভাইয়া ওনার বাবাকে নিয়ে আসছে আঙ্কেল কেমন আছেন আপনি ভালো আছেন আচ্ছা ছেলে কষ্টের টাকা জমিয়ে এই ফোনটা কিনতেছে নাকি আচ্ছা ও আচ্ছা হেল্প করছে জানি না শুনে আগুনে ঝাঁপ দিছে উনি গ্লোবাল নিচ্ছেন ওই চায়না ভেরিয়েন্টের ফোন নিচ্ছে ফোন অনেক ভালো চালাতে বললে কোনো সমস্যা নেই ফোন তো ভালো কিন্তু চায়না ভেরিয়েন্ট হ্যাঁ কিছু কিছু ঝামেলা দাসেই ওইভাবে ওনার মেনে নিয়ে ওনাকে চালাইতে হবে এবং এই ফোনটা কালো কালারটা উনি পছন্দ করেছে ওনার হাত ঘামাই যাতে ময়লা না হয় তাই তো আমরা এখন ওনাকে এটা দিব আমরা দিচ্ছি মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইপে দিচ্ছি এখন এটা উনি ঘুরলে যা পাবে তার থেকে এক থেকে দেড় হাজার টাকা কম দিচ্ছি চ্যালেঞ্জ করে দিলাম আপনি পুরো মার্কেট যাচাই করে আমাকে বলবেন ঠিক আছে ভাইয়া আমার ভিডিও দেখে আসে ক্যান্ডিগঞ্ল থেকে ভাইয়া ভিডিও কবে থেকে দেখেন আপনি এক মাস হয়েছে উনি ভিডিও দেখে ফাইনালি উনি আমার সাথে প্রায় আগে যোগাযোগ করেছিল একটা ফোন লাগবে তাই উনি চলে এসেছে তো এটা এখন আনবক্সিং হবে ভাইয়া এসে কেমন লাগছে বলেন ভাইয়ার নাম কি ইমন ভাই ইমন ভাই আসছে সাথে সাথে এই ভাইয়ারা আসছে একটা ফোন নেওয়ার জন্য আছে ওনার তিন একটা ফোন নিয়েছে একসাথে দেখতে পাচ্ছেন আনবক্সিং হচ্ছে ইমন ভাই খুলতেছে ওনার পছন্দের ফোন আইকিউ নিউটেন হ্যাঁ হেডফোন আচ্ছা অ্যামবক্সিং হচ্ছে অন্য ঠিক নিয়েছিলো ইন্টারফ্রেট নিয়ে ফেলেছে কালো কালার তোমার পছন্দ সবাই নেয় অরেঞ্জ কালার হোয়াইট কালার ইমন ভাই পছন্দ কালো কালার দাস বিগত বনের হাত ঘামায় চিন্তা করতে যদি হাত ঘামায় ফোনের কালারটা নষ্ট হয়ে যায় তাই এটা ফোলে না এখানে কিন্তু হ্যাঁ অ্যামবক্সিং করে ফেলেছে দেখতে পাচ্ছেন ভিতরে কাবার এবং কত চার্জার একশো বিশ ওয়াটের একটা চার্জার ম্যাসিভ নাকি এটার ব্যাটারি কত এমন ভাই ছয় হাজার ছয় হাজার একশো আরে ব্যাটারি তো বিশাল তাহলে খালি গেম খেলবেন নিয়া কাকা পুরো তো গেম খেলবো খালি আচ্ছা কালো কালারটা কিন্তু কেমন না রকম এটা নর্মালি আমি ফিল করেছি এটা হচ্ছে অরেঞ্জ এবং হচ্ছে হোয়াইট এগুলো তো এমন ভাই নিচ্ছে কালো কালারটা ওনার পছন্দ এটা বা

এই ইভিন্ত আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে চলে আসতে পারেন বসুন্ধরা সেলতে বেসমেন্ট ওয়ান পনেরো নম্বর সব ফোন প্যাকবার ইলেকট্রিক্স আমাদের ঠিকানা আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে এবং আমাদের ডিসক্রিপশন তো অবশ্যই আছে বা আমার সাথে কিন্তু সরাসরি হোয়াটসঅ্যাপে কথা বলার সুযোগ আছে বা মেসেজ করতেই পারেন তো আমরা কিন্তু চার রাত পর্যন্ত থাকবো সকাল এগারোটা থেকে রাত একটা পর্যন্ত ইনশাআল্লাহ এখন থেকে চার রাত পর্যন্ত আমাদের পাবেন তো টেনশনের কারণ নাই যদি প্রয়োজন হয় চলে আসতে পারেন বসুন্ধরাতে তো ভালো থাকবেন সবাই ইনশাআল্লাহ আমাদের সেল চলছে দেখতে পাচ্ছেন ভাইরা কোন জায়গা থেকে আসেন হ্যাঁ ড্যামরা ডেমরা আচ্ছা ড্যামরা থেকে আসছেন হ্যাঁ না ডেমরা তো ভাইব্রাদার থাকে বই তো ভাই আসছে 13 প্রো নেওয়ার জন্য ভাই একটা রাখাম দিব তো দাঁড়া করে রাখছি ছাড়া একসাথে পুরো সেল চলছে ইনশাআল্লাহ আ এতক্ষণ এত সেল চলছে ভিডিও করার সুযোগ পাইনি তো ভাইরে বাইক করে নিলাম তো ভালো থাকবেন সবাই এবং দোয়া রাখবেন যারা নতুন সাবস্ক্রাইব করে দিবেন যারা পুরনো তারা লাইক করবেন শেয়ার করে দিবেন আসসালামু আলাইকুম